নমস্কার, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব খুবই সহজে কিভাবে সুস্বাদু কাতলা কালিয়া তৈরি করা যায়। তো চলুন দেখে নিই।
এখানে আমি কাতলা কালিয়া করার জন্য এখানে মিডিয়াম সাইজের পাঁচ পিস মাছ নিয়েছি। এবারে আমি এটা ম্যারিনেট করব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি, আর একটু আদা রসুনের পেস্ট। এবার এগুলো আমি সুন্দর করে মেখে নেব। এবার এতে আমি সামান্য অল্প একটু সরিষার তেলও দিয়ে নেব, দিয়ে সুন্দর করে এগুলো মাখিয়ে নেব। আমি রান্না করার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে নেব। আমার তেলটা এবার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। এবার মাছগুলো আমি মিডিয়াম আছে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে নেবো। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে সুন্দর লাল লাল করে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেব। এগুলো হালকা ভেজে এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে আমি পেঁয়াজটা এক মিনিট ধরে ভেজে নেব। এতে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটা সুন্দর করে আস্তে আস্তে ভাজবো। আদা রসুন ভাজা হয়ে গেছে। আমি এবার শুকনো লঙ্কা আর জিরে বাটা দিয়ে দিচ্ছি। ওর সাথে সাথে আমি দুটো টমেটো গ্রেট করে রাখছিলাম, এটা ওর সাথে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে নেবো আর পরিমাণ মতো হলুদ। এবার এগুলো সুন্দর করে আমার কষতে হবে মিডিয়াম আছে। টমেটো দিয়েছি এই জন্য স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার এগুলো সুন্দর করে কষতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে আস্তে আস্তে কষবো। আমি এতে টক দই দিয়ে নেবো। টক দই দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এটা কেটে যাবে। লো টু মিডিয়াম আছে আমি মশলাটা অনেকক্ষণ ধরে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে নেব। আমার যতটুক ঝোল প্রয়োজন আমি ততটুক ঝোল দিয়ে নিয়েছি। এই যে আমার তরকারির ঝোলটা ফুটে উঠছে। এবার আমি এতে মাছ দিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা হাই হিটে পাঁচ মিনিট জাল হবে। এটা আমার হাই হিটে পাঁচ মিনিট জাল করা হয়ে গেছে। এবার আমি মাছটা উল্টে দেবো। গ্যাসের জালটা আর একটু লো করে দিয়ে আমি ঢাকনা ঢেকে দেবো।
আমার তরকারি একদম রেডি। আমি এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর সাথে স্বাদের জন্য অল্প একটু ঘি দিয়ে দেবো, যাতে আমার টেস্টটা খুব সুন্দর আসে এই জন্য।
এই যে আমার কাতলা কালিয়া একদম রেডি। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় একবার এইভাবে ট্রাই করবেন।